কমিটির পক্ষ থেকে আমরা ব্যবসায়ী যারা এখানে আইছি সবাই সংঘবদ্ধভাবে যে রাস্তার বিষয়টা নিয়ে আইছিলাম, আমরা আপনার পক্ষ থেকে আমরা কয়েকজন ভিতরে গেছিলাম, গিয়া এখানে তাদের সঙ্গে আমরা মিলিত হয়েছি, আমাদের কথাবার্তা আমরা কইছি, ওনারা ওনারা কথাবার্তা কইছেন। পরবর্তী সময়ে ওনারা কইছেন যে এনএইচের যারা ইঞ্জিনিয়ার আছে এবং অন্যান্য ডিপার্টমেন্ট আছে ওনারা দেখাইবেন, বাজার কমিটি থেকে আমরা থাকতাম, বইয়া আলোচনা করি একটা দিন ধার্য করা হইব কিভাবে কি করা হইতো। আমরা বাজার কমিটির পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য আমরা জানাই দিছি, আমরা এই সমস্ত বিষয়ে আমরা থাকতে পারতাম না। প্রশাসনিকভাবে ওনারা দায়িত্ব নেবেন এবং ওনারা কিভাবে কি করবেন না করবেন এটা ওনাদের ব্যাপার, আমরা ওই মিটিংয়ে অ্যাটেন্ড করতাম না। আমাদের বাজারের সিদ্ধান্ত যেটা হয়েছে, তিন দিন আমরা সময়সীমা দিয়া দিছি, বুধ, বৃহস্পতি, শুক্রবার, শুক্রবার পর্যন্ত আমরা সময়সীমা দিয়া দিছি। শনিবারের পর থেকে আমরা আবার বাজার কমিটি আমরা চিন্তা করবো যে কিভাবে আন্দোলন করবো বা রাস্তাটা যদি তারা কাজে না ধরে তাইলে আমরা কি করবো না করবো, এটা আমাদের পরবর্তী চিন্তাধারা। কিন্তু তারা ওনারা কইছিল যে তারার সঙ্গে বইয়া আবার আলোচনা করিয়া এটা দেখছি যে লং টাইম প্রসেসিং, এই লং টাইম প্রসেসিংয়ে যাইতাম না। ইঞ্জিনিয়ার এনেছে, তারা দেখাইছে যে রাস্তার সাইডে ড্রেনের অবস্থা ভালো না, রাস্তার মধ্যে জল জমে। আমরা এটা ক্লিয়ার করিয়া দিছি যে চামটিলা থেকে পানিটিলা অব্দি যে মেন রোড আছে আসাম আগরতলা হাইওয়ে, কোনো জায়গার মধ্যে জল জমে না। ইভেন Panisagar থেকে স্টেশন পর্যন্ত জলের খুব ভালো ব্যবস্থা, সাইডে দিয়া নিচা জায়গা আছে, জল যাইতে পারে, নগর পঞ্চায়েত ড্রেন ক্লিয়ার আছে। অতএব এখানে জলের কোনো অজুহাত দেয়া আমরা লাভ নাই এবং আমরা এখানে বইতাম না। আমরা তিন দিনের সময়সীমা দিয়া দিছি, ওনারা কইছেন ঠিক আছে ওনারা দেখবেন, আমরা মিটিং অ্যাটেন্ড করতাম না। আমরা শুক্রবারের পরের থেকে আমরা চিন্তা করবো আমরা কীভাবে কি করবো, এইটুকু আলোচনা হয়েছে ওনাদের সঙ্গে।
এটা ক্লিয়ারেন্স দাও না যে শুক্রবার পর্যন্ত যদি না হয় তাহলে Panisagar বৃহত্তর এলাকা বন্ধ থাকবো, আন্দোলন শুরু হইব আবার।
এবং আগামী শুক্রবার পর্যন্ত যে তিন দিনের সময়সীমা দেওয়া হয়েছে, এই তিন দিনের সময়সীমার মধ্যে যদি আমাদের বাজারের আমরা লাস্টলি কইছি যে যেহেতু বিশ্বকর্মা পূজা এবং দুর্গা পূজা, আমাদের বাজার যে দুই কিলোমিটার এলাকাটা আছে, অ্যাটলিস্ট দুই কিলোমিটার এলাকাটা আপনারা পিচ করিয়া দেন, আর যদি এটা আপনারা না দেন তাইলে আমরা পরবর্তী সময়ে
আন্দোলন শুরু হইব আবার, সব বন্ধ থাকবো।
তারা দশ পনেরো দিন পরে কাম করবো, আমরা এটা মানছি না।
এবং ওনারা কইছিল যে দশ পনেরো দিন পরে কাজে ধরবো, এটাও আমরা মানছি না। দশ পনেরো দিন হইলে তো দুর্গাপূজার একদম আই যাব গিয়া, তাহলে আমাদের কোনো লাভ নাই। যার ফলে আমরা তিন দিনের মধ্যেই হইছি যে দুই কিলোমিটার কমসে কম বাজার এলাকাটা যাতে ওনারা করিয়া দেন, এইটুকু আলোচনা হয়েছে। আগামী দিন কি হইব না হইব আমরা পরবর্তী সময়ে সবাই ওই আমরা সিদ্ধান্ত নিব।